চিকেনের সাথে এত মজার একটি প্লাটার ট্রাই করতে পারবেন মাত্র 150 টাকায়, তাও আবার যশোরে। কোথায় গেলে পাবেন এবং কি কি প্লাটার রয়েছে আজকের ভিডিওতে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে থাকছে 2 থেকে 250 টাকার প্লাটার মাত্র 150 টাকায় এবং আমার সামনে রাখা রয়েছে টোটাল তিনটা প্লাটার, তিনটাই কিন্তু অফার প্রাইসে আপনারা ট্রাই করতে পারবেন। তো শুরু করি যে এখানে কি কি প্লাটার রয়েছে, কোনটার প্রাইস কত এবং কোনটাতে কি কি আইটেম রয়েছে। তো ফার্স্টে শুরু করব আমাদের চিকেন সিজলিং রাইস প্লাটার দিয়ে এবং এই প্লাটারের মধ্যে কিন্তু টোটাল তিনটা আইটেম থাকবে, যার মধ্যে ফার্স্টে রয়েছে ফ্রাইড রাইস, তার পাশে রয়েছে চিকেন সিজলিং এবং এর সিজলিংটা কিন্তু যে কোয়ান্টিটি আমাকে দেখতে পাচ্ছেন আপনাদেরকেও সেম একই কোয়ান্টিটি সার্ভ করা হবে। এটা দুইভাবে সার্ভ করা হয়, একটা হচ্ছে প্লেটে এবং আরেকটা হচ্ছে আমাকে যেটা ট্রেতে দেখতে পাচ্ছেন এইভাবে। এখানে এর সাথে আপনাদেরকে সার্ভ করা হবে ভেজিটেবল এবং এটার প্রাইস করা হয়েছে মাত্র 150 টাকা। এটা লিমিটেড টাইমের জন্য করা, এই লিমিটেড টাইমের মধ্যে আসলে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারবেন, যেহেতু এখন ঈদের পরে এখন এটা রানিং রয়েছে। এবং যারা ট্রাই করতে চান ফ্রাইড চিকেনের সাথে, সেম প্লাটারটা আপনারা ফ্রাইড চিকেনের সাথেও ট্রাই করতে পারবেন। এখানে চিকেন সিজলিং এবং এটাতে দেওয়া হবে ফ্রাইড চিকেন। এখানে টোটাল দুইটা ফ্রাইড চিকেন থাকবে এবং এই চিকেন ফ্রাইয়ের সাথে কিন্তু আপনাদেরকে সেম একইভাবে ফ্রাইড রাইস এবং ভেজিটেবল এটা সার্ভ করা হবে। এটার প্রাইসও করা হয়েছে 150 টাকা। অবশ্যই ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে এটা ট্রাই করতে পারবেন। আপনারা যদি মেনু কার্ডে খোঁজেন তাহলে কিন্তু এই আইটেমের একটাও আপনারা মেনু কার্ডে পাবেন না। এই দুইটা প্লাটারের মধ্যে আমার কাছে পার্সোনালি ভালো লেগেছিল ফ্রাইড চিকেনের প্লাটার, কারণ এখানে যেহেতু ভেজিটেবল দিয়েছে, একটু ক্রিস্পি টাইপের চিকেন হলে সেটা রাইসের সাথে খাওয়ার জন্য আমার মতে ভালো লাগে। তো এটা এক চামচ আমি ট্রাই করে দেখলাম এবং যথারীতি আগেও আমি এই ওয়াফেলাক্সের ভিডিও করেছি, এখানে সেম শেফ এখনও পর্যন্ত থাকাতে টেস্টটাও কিন্তু সেম রয়েছে। যারা ট্রাই করেছেন তারা আপনাদের ওপিনিয়নটা শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত যাননি তারা এখানে গিয়ে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। লাস্ট যে প্লাটারটা রয়েছে সেটা হচ্ছে মাঞ্চুরিয়ান রাইস প্লাটার। এটার প্রাইস করা হয়েছে 180 টাকা। এটা প্রাইস আরও 30 টাকা বেশি হওয়ার রিজন হচ্ছে এখানে যে চিকেনটা রয়েছে এখানে কিন্তু আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়েছে এবং টেস্টটাও এই দুইটার থেকে কিন্তু এটা কিছুটা বেটার এবং কোয়ান্টিটিও আগেরটার থেকে এখানে একটু বেশি থাকবে। যারা একটু গ্রেভি অথবা স্পাইসি ফুড পছন্দ করেন তারা ট্রাই করতে পারেন এই মাঞ্চুরিয়ান রাইস প্লাটার। এবং যারা 150-র মধ্যে ট্রাই করতে চাচ্ছেন তাদেরকে সাজেস্ট করব প্রিভিয়াস যে সিজলিং রাইস প্লাটারটা দেখিয়েছিলাম এই দুইটার মধ্যে যে কোনোটা ট্রাই করতে পারবেন। অফারগুলো যেহেতু মেনু কার্ডের বাইরে, অফারগুলো থাকবে আগামী 10 দিনের জন্য। 10 দিনের মধ্যে গেলেই কিন্তু এটা ট্রাই করতে পারবেন। আমি প্লাটারগুলো আরেকবার বলে দিচ্ছি। ফার্স্টে রয়েছে 150 টাকার চিকেন সিজলিং রাইস প্লাটার, তারপর রয়েছে ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাইয়ের প্লাটার এবং লাস্টে রয়েছে মাঞ্চুরিয়ান রাইস প্লাটার। এই সকল ফুড আইটেমগুলো অফার প্রাইসে ট্রাই করার জন্য আপনাদেরকে যে রেস্টুরেন্টে আসতে হবে সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে ওয়াফেলাক্স। যারা ওয়াফেলাক্সের লোকেশন চিনেন না, ওয়াফেলাক্সের লোকেশন হচ্ছে যশোর রেল রোড, আদ্দিন হসপিটালের অপোজিটে বেজপাড়া মেন রোডে ঢুকতেই বাম পাশে। এখানে আসলে আপনারা এই ফুড আইটেমটা ট্রাই করতে পারবেন। অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন এবং যারা এখানে ফুড আইটেম ট্রাই করেছেন আপনাদের ওপিনিয়নটা শেয়ার করবেন কমেন্টে।